Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সৌন্দর্য বৃদ্ধিতে ডিমের ৪টি অসাধারণ ব্যবহার। ডিম খুবই পুষ্টিকর একটি খাবার, তাতে সন্দেহ নেই। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে protein, calcium, zinc, magnesium, iron, sodium, vitamin A, D, B6 ইত্যাদি, যা দেহের সুরক্ষায় অনেক বেশি কার্যকরী। তবে ডিম শুধুমাত্র শারীরিক সুস্থতাই নয়, সৌন্দর্য চর্চায় আরও অনেক বেশি কার্যকর। ত্বকে বয়সের ছাপ পড়ছে কিংবা চুল পড়ে যাচ্ছে, সবকিছুর সমাধান করে ফেলতে পারবেন ডিমের সাহায্যে। বিশ্বাস হচ্ছে না? আজকে চলুন জেনে নেওয়া যাক এমনই অসাধারণ অজানা কিছু ব্যবহার যা সত্যি অবাক করবে আপনাকে। ১. ত্বকের তারুণ্য ধরে রাখতে। ত্বকের তারুণ্য ধরে রাখতে অনেকেই অনেক অ্যান্টি এইজিং ক্রিম ও নানা কেমিক্যাল সমৃদ্ধ মাস্ক ব্যবহার করে থাকেন। এর চাইতে ব্যবহার করুন সহজলভ্য এবং কার্যকরী ডিমের মাস্ক। এটি ডিমের সাদা অংশে কয়েক চামচ মধু মিশিয়ে নিন। এরপর এতে দিন ক্লে। যদি ক্লে দিতে না চান তাহলে চন্দন গুঁড়ো মেশাতে পারেন। মুখ, গলা ও ঘাড়ে লাগিয়ে নিন। এই মাস্কটি শুকিয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করুন, এরপর ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহারে বেশ ভালো ফলাফল পাবেন। ২. ত্বকের মরা কোষ দূর করতে। ত্বকের উপরে মরা কোষ জমলে ত্বক অনেক কালচে হয়ে যায় এবং ত্বকের আসল সৌন্দর্য হারাতে থাকে। এই সমস্যার সমাধান করে দেবে ডিম। কয়েকটি ডিমের খোসা ব্লেন্ডারে দিয়ে একেবারে মিহি গুঁড়ো করে নিন। এরপর তা একটি বাটিতে নামিয়ে নিয়ে এতে মেশান মধু ও লবণ। ভালো করে মিশিয়ে এই পেস্টটি পুরো দেহের ত্বকে আলতো ম্যাসাজ করে নিন। এরপর ধুয়ে ফেলুন। খুব সহজেই ত্বকের মরা কোষ দূর হয়ে যাবে। ৩. নখের ভঙ্গুরতা দূর করতে। খুব সহজেই নখ ভেঙে যায়। একটি কাজ করুন, ১ থেকে ৪ কাপ দুধের মধ্যে একটি ডিমের কুসুম খুব ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণে হাত ডুবিয়ে রাখুন ১০ মিনিট। নিয়মিত ব্যবহারে নখ মজবুত হবে এবং নখ সংক্রান্ত সমস্যা দূর হবে।
৪. চুলের ঘনত্ব বাড়াতে। চুল পড়ে একেবারেই পাতলা হয়ে গিয়েছে, এই সমস্যার সমাধানও করবে ডিম। একটি ডিমের সাদা অংশ নিয়ে এতে একটি মাঝারি আকারের লেবু চিপে দিন। এবারে খুব ভালো করে ফেটিয়ে ফেনা করে ফেলুন। এই মিশ্রণটি চুলের গোড়ায় ঘষে লাগান এবং পুরো চুলে লাগিয়ে নিন ভালো করে। আধা ঘন্টা এভাবে রেখে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহারে চুল পড়া কমে যাবে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে। আপনার স্বাস্থ্যবিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.